আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ভিউয়ার্স, আলোর ভুবন চ্যানেলের সাথে যারা আছেন তাদের সবাইকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম স্থান মক্কাতুল মুকাররমার এই হারাম শরীফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, এই যে পাহাড় ঘেরা, চতুর্দিকে পাহাড়, পাহাড় ঘেরা, পাহাড়ের যত বড় বড় পাহাড়ের মাঝখানে যে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, যেটা হলো ওই যে বাড়িটা, এটা এখন মাকতাবা বা লাইব্রেরি হিসাবে, এই যে পুরা বাড়িটা এই লাইব্রেরি হিসেবে বা মাকতাবা হিসাবে সাইনবোর্ড দেওয়া, বা এটা বর্তমান সময়ে এটাকেই মাকতাবা বা লাইব্রেরি হিসাবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে সৌদি গভর্নমেন্ট এবং দায়িত্বশীল। এখানে আসলে অন্য সময় তো যাওয়া যাইতো, আমরা গিয়েছি একাধিকবার। এখন এসে দেখছি কাছাকাছি যাওয়া ওই যে এরকম ব্যারিকেড দিয়ে বন্ধ রাখা হয়েছে। সামনে হজের সিজন হিসেবে সংস্কারের কাজ চলতেছে। এটা মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভিটা। এটা পরবর্তীতে এরকম পাকা বাড়ি, এটা পাথরের বাড়ি নির্মাণ করা হয়েছে। ওই পাহাড়গুলোর মতোই এই পাহাড়ের এই একটি জায়গা নিয়ে পাথর টাথর দিয়ে একটি বাড়ি, ছোট্ট একটি বাড়ি ছিল। পাহাড়ের চতুর সাইডে এরকম বাড়ি ছিল ছোট ছোট পাহাড়ের এদিক সেদিক বিভিন্ন কুরাইশ বংশের যে সকল নেতৃবৃন্দ, যে সকল বড় বড় বরেণ্য ব্যক্তিবর্গরা দুনিয়াতে ছিলেন, যাদের ইতিহাস আমরা পড়েছি, শুনেছি, আপনারা অনেকে শুনে থাকবেন। সেই কুরাইশ বংশের আবু তালেব, আব্দুল মুত্তালিব, ওনাদের বাড়ি এখানেই ছিল, এই আশেপাশ দিয়েই ছিল। ওইটা হলো এই বাড়িতেই, এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ, যার ইন্তেকাল হয়ে গেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বেই। যে আব্দুল্লাহ হলেন আব্দুল মুত্তালিবের সন্তান। তার মানে আব্দুল মুত্তালিবের যত সন্তান তা বা কুরাইশ বংশের যারা শরিকরা যারা ছিলেন, তারা মোটামুটি এই এরিয়া।
আশেপাশে বিভিন্ন জনের বাড়ি বিভিন্ন জায়গায় আলাদা আলাদাভাবে বাড়ি ছিল। সেই সূত্র ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাড়িতে, এই যেই বর্তমানে মাকতাবা, এই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। এখান থেকে অল্প দূরেই হলো সেই কাবাঘর, সেই বিখ্যাত কাবাঘর আপনারা দেখতে পাচ্ছেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জন্ম এবং জন্ম থেকে শিশু নবী, বেড়ে ওঠা, কিশোর, কিশোরের থেকে যুবক, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা অত্যন্ত যত্ন এবং গুরুত্ব সহকারে পূর্ব থেকে প্রস্তুতি নিয়েই যে ইনি হলেন দয়ার নবী, মায়ার নবী, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তিনি হবেন পৃথিবীর ইতিহাসে মানবতার মুক্তির দূত এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। এবং সেই মহামানব এমনিতেই উনি হয়ে গেছেন বা দাবি করেছেন এরকম কোনো কিছুই নয়। আল্লাহ তাআলা চেয়েছেন, আল্লাহ তাআলা তাকে যোগ্য হিসাবে তৈরি করেছেন। জন্মের পূর্ব থেকে আল্লাহ তাআলার এটা সিদ্ধান্ত ছিল এবং সেভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তৈরি করে তিলে তিলে বিভিন্নভাবে তাকে উপযুক্ত বানিয়ে তাকে 40 বছর পূর্ণ হওয়ার পর নবুয়ত দান করেছেন এবং আসমানি কিতাবের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আসমানি কিতাব আল কোরআন তার উপর নাজিল করা হয়েছে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
যে কোরআনের ধারক বা বাহক বর্তমান দুনিয়াতে ওলামা একরাম, যে কোরআনের অনুসারী গোটা বিশ্বব্যাপী শত শত কোটি মুসলিম, যে নবীর উম্মত আমরা যারা গোটা দুনিয়াব্যাপী কোটি কোটি শত কোটি মুসলিম রয়েছে, যে নবীর জন্য জীবন উৎসর্গ করার জন্য সদা প্রস্তুত থাকে, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মন প্রাণ উজাড় করে দিয়ে ভালোবাসবো।
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
নবীজির শানে বেশি বেশি দুরূদ পড়ব, এই দাওয়াত এবং এই আহ্বান রেখে এবং চমৎকার চমৎকার ভাবে নবীজির বাড়ির আঙিনা থেকে বিদায় নিচ্ছি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
সবাই আমাদের আলোর ভুবন ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, লাইক এবং কমেন্ট করে এই জাতীয় সুন্দর সুন্দর অবস্থান উপস্থাপন করার মতো উৎসাহ এবং প্রেরণা আমাকে যোগাবেন, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি।
هديت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تئم، حتى غدت أمة الإسلام في النجوم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.